পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের নিগূঢ় ভেদ আলোচনা। আহলে বাইত শব্দটির অর্থ গৃহের লোক বা পরিবারের সদস্য। ইসলামী পরিভাষায় এটি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পবিত্র পরিবারকে বোঝায়, যারা তার রক্তের সূত্রে অথবা আল্লাহর বিশেষ পছন্দে আত্মিক আধ্যাত্মিকভাবে তার উত্তরাধিকারিত্ব বহন করেছেন। পাক পাঞ্জাতন, পাঁচ পবিত্র ব্যক্তি। এই আহলে বায়াতের মূল কেন্দ্রবিন্দু হলেন রাসূল পাক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম মাওলা আলী আলাইহিসসালাম, ইমাম হাসান আলাইহিসসালাম, ইমাম হোসাইন আলাইহিসসালাম এবং মা ফাতেমা সালামাল্লাহে আলাইহা। নবুয়ত ও বেলায়েতের সেতুবন্ধন। পাক পাঞ্জাতনকে বোঝা মানে হল নবুয়তের আধ্যাত্মিক উত্তরাধিকার বুঝতে শেখা। ইসলামে নবুয়তের পর বেলায়েত বা আধ্যাত্মিক নেতৃত্বের দরজা খোলা হয়। এ নেতৃত্ব শরীয়ত রক্ষা করেও তরিকতের মারেফতের গভীর স্তর উন্মোচন করে। এই আধ্যাত্মিক নেতৃত্ব পাক পাঞ্জাতনের মধ্যে ব্যাপ্ত। নূরের তত্ত্ব। সুন্নি ও শিয়া উভয় সূত্রেই বর্ণিত আছে, আহলে বায়াতের উৎস এক নূর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ও আলী এক নূর থেকে সৃষ্টি। হাদিস তাবারানি, মুস্তাদরাকে হাকিম। এই নূরই পরবর্তীতে ফাতিমা, হাসান ও হুসাইনের মধ্যে প্রকাশ পায়। এই তত্ত্বে তাদেরকে ইলাহি তরঙ্গের ধারক হিসেবে দেখা হয়, যারা সত্যের রূপ, করুণা ও আত্মত্যাগের মূর্ত প্রতীক। কোরআনের সূরা আহজাব আয়াত 33-এ বলা হয়েছে, আল্লাহ তো শুধু চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দিতেই এবং তোমাদের একেবারে বিশুদ্ধ করে তুলতেই, হে আহলে বায়াত। এই আয়াত তাদের ইলাহি পবিত্রতা নিশ্চিত করে এবং তদুপরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কিসা তথা চাদরের নিচে আলী, ফাতিমা, হাসান ও হুসাইনকে নিয়ে এই আয়াত পাঠ করেছিলেন। তাই তাদেরকেই বিশুদ্ধ আহলে বায়াত হিসেবে গণ্য করা হয়। পাক পাঞ্জাতনের প্রতীক ও রোহানি রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রহমতের কেন্দ্রবিন্দু। তিনি আল্লাহর শেষ বার্তাবাহক, নূরের প্রকাশ। তিনি মানবজাতিকে বাহ্যিক ও আত্মিক মুক্তির পথ দেখান।
আলী আলাইহিসসালাম হিকমা ও বীরত্বের দরজা। তাকে বলা হয় বাবুল ইলম তথা জ্ঞান ও অন্তর্দৃষ্টির দরজা। তার তরজমা হল আত্মার বীরত্ব, নফসের বিরুদ্ধে সংগ্রাম। ফাতিমা তহারাত ও আল্লাহর সন্তুষ্টির প্রকাশ। তিনি সেই নারীর প্রতীক যিনি আধ্যাত্মিক স্তরে রিদওয়ানুল্লাহ এর উপাধি পান। তাকে বলা হয়, যারা ফাতিমাকে কষ্ট দেয় তারা দয়াল নবীজিকেই কষ্ট দেয়। হাসান আলাইহিসসালাম সংযম ও আত্মত্যাগের ত্রাণদাতা। তার চরিত্র হল এক আত্মপ্রশমনের উচ্চতর রূপ, সংঘর্ষ এড়িয়ে শান্তির পথে কোরবানির দৃষ্টান্ত। মাওলা হুসাইন আলাইহিসসালাম হক ও শাহাদতের প্রতীক। হুসাইন হলেন ইমামের রূপ। তিনি আত্মত্যাগের চূড়ান্ত প্রতীক, যিনি কারবালায় ইন্নাল্লাহা মা সাবিরিনের বাস্তব উদাহরণ হয়ে দাঁড়ান। তাসাউফ ও পাক পাঞ্জাতন। সুফিগণ মনে করেন, পাক পাঞ্জাতনের রুহানি চেতনা প্রতিটি আসল তরিকার মূল স্তম্ভ। যেমন কাদেরিয়া তরিকা আলী আলাইহিসসালামের মাওলায়াত থেকে শুরু, চিশতিয়া তরিকা মহব্বতের মাধ্যমে ফাতেমা ও হাসানের কেরামতের ধারক, রিফাইয়া ও সোহরাওয়ার্দিয়া তরিকা আত্মসংযম ও ধৈর্যের প্রতীক, হাসান ও হুসাইনকে আদর্শ মেনে চলে। তাদের নাম জিকিরে, চেহেলামে, মিলাদে ও আধ্যাত্মিক মোরাকাবায় উল্লেখ করা হয়, কারণ তাদের নূরের মাধ্যমে আল্লাহর রহমত লাভ সম্ভব বলে সুফিরা বিশ্বাস করেন। পাক পাঞ্জাতন ও আত্মিক পথের পাঁচ স্তম্ভ। ১. ইলেম তথা জ্ঞান, এটা স্বয়ং রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম। ২. আমল তথা কর্ম, এটা আলী আলাইহিসসালাম। সফা তথা পরিচ্ছন্নতা, এটা স্বয়ং ফাতিমা আলাইহিস সালাতু ওয়াসসালামা। ৪. সবর তথা ধৈর্য, এটার প্রতীক স্বয়ং হাসান আলাইহিসসালাম। ৫. ইখলাস তথা নিষ্ঠা ও আত্মত্যাগ, এর মূর্ত প্রতীক হচ্ছেন মাওলা হুসাইন আলাইহিসসালাম। পাক পাঞ্জাতন শুধুই ইতিহাসের চরিত্র নয়, তারা আধ্যাত্মিক পথের চিরন্তন বাতিঘর। তাদের প্রতি ভালোবাসা কেবল আবেগ নয়, এটি আত্মার শুদ্ধি ও হক পথে পৌঁছার উপায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের মাঝে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি, কোরআন ও আমার আহলে বায়াত। সহিহ মুসলিম।
এই হাদিস শুধু সহিহ মুসলিমে নয়, ঐতিহাসিক সকল রেফারেন্স এবং একেবারে অগণিত সহিহ হাদিসের মাধ্যমে এই হাদিসটি আমাদের সামনে উপনীত হয়েছে। সুতরাং মহাগ্রন্থ কোরআন এবং হাদিস এবং পৃথিবীখ্যাত সত্যিকারের মুসলিমদের তথা সুফি সাধক তথা উলিয়া উলিয়াগণের বয়ান হতে আমরা স্পষ্টভাবেই জানতে পারছি, আহলে বায়াত তথা পাক পাঞ্জাতন হচ্ছে ইমানি চেতনার ধারক এবং বাহক। কখনোই কেউ ইমানদার হতে পারে না যাদের হৃদয়ে পাক পাঞ্জাতনের মহব্বত নাই। আসলে নবী প্রেমের পূর্ব শর্তই হচ্ছে এই আহলে বায়াতকে ভালোবাসা। আহলে বায়াতকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, আর নবীকে ভালোবাসলেই মহান আল্লাহকেও ভালোবাসা হয়। মোট কথা হচ্ছে, আপন কামেল মোর্শেদের মহব্বত অর্জনের জন্য আহলে বায়াতকে মহব্বত করতে হয়, আর আহলে বায়াতকে মহব্বত ছাড়া কখনোই নবী প্রেম হয় না। নবী প্রেম অর্জন করতে হলে আহলে বায়াতকে ভালোবাসতেই হবে। আর স্বয়ং আল্লাহকে মহব্বত করার অপর নামই হচ্ছে নবী প্রেম তথা নবীকে ভালোবাসা। সুতরাং সুস্পষ্ট ঘোষণা, মহানবীকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতে হয়। এই ব্যাপারটির পূর্ব শর্ত হচ্ছে আহলে বায়াতকে ভালোবাসা। আহলে বায়াতকে ভালোবাসার পূর্ব শর্ত হচ্ছে নিজের কামেল মোর্শেদকে ভালোবাসা। মোট কথা, পাক পাঞ্জাতনকে ভালোবাসা হচ্ছে ইমানের জন্য অপরিহার্য শর্ত। যে বা যাহারা পাক পাঞ্জাতনকে ভালোবাসা তো দূরের কথা, যারা পাক পাঞ্জাতনের অস্তিত্বকে বা পাক পাঞ্জাতনকেই যারা স্বীকার করে না বা বিশ্বাস করে না, তারা যদি 1 লক্ষ বছরও নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই করে, কোরআন এবং হাদিস মতে তাদের ইবাদতের মূল্য হবে ঘোড়ার ডিম, ঠিকানা হবে জাহান্নাম।